সমস্ত ভয়াবহ বিভীষিকা ঘটনা থেকে প্রহ্লাদ কিভাবে সুরক্ষিত ছিলেন? একসময় প্রহ্লাদের সাথী বন্ধুরা একান্ত চিত্তে কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল, আচ্ছা ভাই প্রহ্লাদ, আমাদের তুমি বলবে আশা করি, আমাদের জানতে খুবই ইচ্ছা হয়। প্রহ্লাদ বললেন, কোন বিষয়টি? বন্ধুরা বললে, আচ্ছা তোমাকে যখন তোমার বাবা চক্রান্ত করে বিষ খাইয়ে দিয়েছিল, তুমি সেই বিষ খেয়ে ফেললে, কি করে তোমার শরীরে বিষ ক্রিয়া হলো না? তোমাকে সিপাহীরা একটি জ্বালানি স্তূপের মধ্যে রেখে আগুন ধরিয়ে দিয়েছিল, তুমি সেখানেও বসেই ছিলে, তবুও কিভাবে তুমি অক্ষত ছিলে?
তবুও তুমি আগুনে দগ্ধ হওনি, আচ্ছা কি করে?
বড় বড় বিষাক্ত সাপেরা তোমাকে দংশন করেছিল, তাতেও তোমার কোনো ক্ষতি হয়নি, আচ্ছা কিভাবে? সিপাহীরা তোমাকে প্রচণ্ড কনকনে ঠান্ডায় সারা রাত বন্দি করে রেখেছিল, তাতেও তোমার কিচ্ছু হয়নি। তোমাকে সিপাহীরা ধরে নিয়ে গিয়ে বড় পাথরের চাইতে বেঁধে সমুদ্রে ফেলে দিয়েছিল, তবুও তুমি কিভাবে উঠে এলে? কয়েকদিন তোমাকে সম্পূর্ণ উপবাসী রেখে কারাবন্দি করা হয়েছিল, তবুও কিভাবে ক্লান্ত ক্ষুধার্ত হওনি তুমি? পশুর জল্লাদেরা তোমাকে কেটে ফেলার জন্য অস্ত্র প্রয়োগ করেছিল, তবুও তোমার কিছু করতে পারেনি ওরা। আচ্ছা কিভাবে? তুমি এখন বলো, এটা কিভাবে সম্ভব হয়? তুমি আত্মরক্ষার কি কোনো মন্ত্র জানো, নাকি অন্য কোনো বিদ্যা তোমার জানা আছে, নাকি শ্রীহরিই তোমাকে রক্ষা করছেন? প্রহ্লাদ এই প্রশ্নের একে একে উত্তর দিতে লাগলেন। প্রহ্লাদ বললেন, বিষম কালকুট বিষ পান করে শিব ঠাকুর বিষক্রিয়ার প্রভাব দমন করেছিলেন। শিব হরিনাম করেন, আমিও হরিনাম করি। শ্রীহরির নির্দেশে তিনি আমার শরীরের মধ্যে বিষক্রিয়ার প্রভাব নাশ করেছিলেন। অগ্নিদেব হচ্ছেন শ্রীহরির সেবক। আমি যখন অগ্নিকুণ্ডের মাঝখানে হরিনাম করছিলাম, শ্রীহরি আমাকে ধারণ করেছিলেন। তখন অগ্নিদেব আমাকে জ্বালাতে পারেনি, তার পরিবর্তে আমাকে ঠান্ডা দিয়েছে, স্বস্তি দিয়েছে।
বিষাক্ত সাপ যদিও আমাকে দংশন করেছিল, কিন্তু আমি হরিনাম করছিলাম, তাই সাপরূপী অনন্তদেব সেই বিষ থেকে আমাকে রক্ষা করেছিলেন। আমাকে ঠান্ডা ঘরে আবদ্ধ করে রাখলেন। শ্রীহরি স্নেহমাখা উষ্ণ স্পর্শে আমার কোনো ক্ষতি হয়নি। পাথরের সঙ্গে বেঁধে আমাকে আমার পিতার প্রহরীরা সমুদ্রে ডোবালেন। আমি তখনও হরিনাম স্মরণ করছিলাম। তখন সমুদ্রদেব তার জল সরিয়ে নেন। ধরিত্রী দেবী আমাকে ঊর্ধ্ব দিকে তুলে ধরেন। আমাকে উপবাসী করে কারাবন্দি করে রাখলেও মা লক্ষ্মী স্বয়ং এসে আমাকে খাওয়াতেন, কারণ তিনি তো বিষ্ণু স্ত্রী। জল্লাদারা আমাকে অস্ত্রাঘাত করলেও শ্রীহরির চক্রের দিব্য জ্যোতির প্রভাবে সেই জড় অস্ত্রগুলি প্রভাব সম্পূর্ণ নষ্ট হয়ে গেছিল। আচ্ছা, তোমরা প্রশ্ন করছো আমি কোনো মন্ত্র বা বিদ্যা জানি কি না? না, আমি কোনো মন্ত্র বা বিদ্যা জানি না। আমার গুরুদেব শ্রী নারদমুনি আমাকে নিত্য শ্রীহরির নাম স্মরণ করতে নির্দেশ দিয়েছেন। সেই গুরু কৃপা নাম বল আমাকে সর্বত্রভাবে রক্ষা করেছে। শ্রীহরির আরাধনা করাই একমাত্র বিদ্যা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীহরিই একমাত্র প্রাণের প্রাণ, ধনের ধন, মনের মন। জয় শ্রীকৃষ্ণ। তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে আমরা এই শিক্ষা পেলাম যে যদি সর্ববিপদেও শ্রীহরির নাম করা যায়, এই মহামন্ত্র জপ করা যায়, তাহলে কোনো বিপদই আমাদের হাত দিতে পারে না আমাদের গায়ে বা আমাদের জীবনে। বন্ধুরা, তাহলে আজকে ভিডিওটা এইটুকুনি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ভগবানের কোনো লীলা কাহিনীর সাথে কিংবা কোনো বাণীকথার সাথে। হরে কৃষ্ণা, রাধা রাধা।